রাজ্যে পরিবর্তন হয়েছে ঠিকই, কিন্তু একটা অশুভ শক্তি মাথা চাড়া দিয়ে উঠছে রাষ্ট্রশক্তিকে কালিমালিপ্ত করার জন্য। তাই তারা যুব সমাজকে বিপথে চালিত করার ফাঁদ পেতেছে। তাই আগামী ভবিষ্যৎকে সঠিক দিশায় নিয়ে যেতে অভিভাবকদের পাশাপাশি সকল যুবকদের ঐক্যবদ্ধভাবে অশুভ শক্তির বিরুদ্ধে রুখে দাঁড়াতে আহ্বান জানালেন প্রদেশ বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য। আসন্ন লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে সিপাহীজলা জেলা দক্ষিণ অংশের অন্তর্গত বাইশ সোনামুড়া বিধানসভা কেন্দ্রের মেলাঘর রেড লোটাস ক্লাব প্রাঙ্গণে অনুষ্ঠিত হল ভারতীয় জনতা যুব মোর্চার সিপাহীজলা দক্ষিণাংশের উদ্যোগে নব যুব চৌপাল বৈঠক। বৈঠকে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন প্রদেশ বিজেপির সাধারণ সম্পাদক অমিত রক্ষিত, প্রদেশ বিজেপি যুব মোর্চার সভাপতি তথা বিধায়ক সুশান্ত দেব, জেলা দক্ষিণ অংশের যুব মোর্চার সভাপতি শুভাঙ্কুর সরকার, মণ্ডল যুব মোর্চার সভাপতি দীপঙ্কর দাস প্রমুখ। অনুষ্ঠানে বিজেপি প্রদেশ সভাপতি নব ভোটারদের সঙ্গে আলাপ আলোচনা করেন, প্রশ্ন করেন কেন তারা চৌপাল বৈঠকে এসেছে, জেনে নেন প্রধানমন্ত্রী সম্পর্কে তাদের কি অভিমত। তিনি আশ্বস্ত করেন আসন্ন লোকসভা নির্বাচনে পুনরায় প্রধানমন্ত্রী হচ্ছেন মোদী। তিনি এও বলেন প্রধানমন্ত্রী চিন্তা করছেন দু হাজার সাতচল্লিশ সালের মধ্যে ভারতকে বিশ্বগুরুর আসনে বসানোর। এছাড়াও এদিন তিনি দশ হাজার তিনশো তেইশ প্রসঙ্গ উল্লেখ করে বলেন এ যে একটা অভিশাপ, তার জন্য দায়ী কমিউনিস্টরা। কমিউনিস্টরা দশ হাজার তিনশো তেইশের যুবক যুবতীদের সর্বশান্ত করে দিয়েছে, তার জন্য তাদের ক্ষমা করা যায় না। এছাড়াও এদিন অনুষ্ঠানে আলোচনা রাখেন প্রদেশ বিজেপি সভাপতি সুশান্ত দেব। তিনি রাম মন্দির, তিনশো সত্তর ধারা, তিন তালাক ইত্যাদি বিষয়গুলো উল্লেখ করে প্রধানমন্ত্রী প্রশংসা করেন, বলেন প্রধানমন্ত্রী মোদিজি হ্যাঁ তো মুমকিন হ্যাঁ। তিনিও আগামী লোকসভা নির্বাচনে নরেন্দ্র মোদীকে পুনরায় প্রধানমন্ত্রীর আসনে বসানোর জন্য জগতের নিকট আহ্বান রাখেন। উল্লেখ্য, মেলাঘরের এই চৌপাল বৈঠকের মধ্য দিয়ে প্রদেশের চৌপাল বৈঠকের সূচনা হলো।
একদিন সকালবেলা মর্নিং ওয়াক করেছে এবং বিচের পাড়ে বসে পত্রিকা পড়েছে। এর ফলে কি হয়েছে? মালদ্বীপসের দশ হাজার হোটেল বুকিং ক্যান্সেল হয়েছে, মালদ্বীপসের পাঁচ হাজার ফ্লাইটের টিকিট ক্যান্সেল হয়েছে। মানুষ এখন মালদ্বীপ ভুলে সবাই লাক্ষাদ্বীপে এসছে এবং মালদ্বীপের যে ফিনান্সিয়াল কন্ডিশন সেটা কিন্তু একটা ভগ্ন দশায় পরিণত হয়েছে। এইটাই মোদিজি, মোদিজি হ্যাঁ তো মুমকিন হে, মোদি গ্যারান্টি প্রত্যেকটা যুবকের জন্য আছে। মোদিজি প্রত্যেকটা যুবকের জন্য, প্রত্যেকটা মায়ের জন্য, প্রত্যেকটা ভারতবাসীর জন্য উনি দিন রাত্র অক্লান্ত পরিশ্রম করছে। আমাদের একটাই লক্ষ্য, ভারতীয় জনতা যুব মোর্চার প্রত্যেকটা কার্যকর্তা, প্রত্যেকটা সহকর্মী, আমরা মোদিজিকে ত্রিপুরা রাজ্যের দু দুটি লোকসভা আসন আমরা মোদিজিকে উপহার দেব এবং বেশি সংখ্যায় ভোট দিয়ে আমরা মোদিজিকে সম্মানজনক একটা রেজাল্ট এই দুই দুটা লোকসভাদেরকে দেব, সেই আশা প্রত্যাশা।
তো তুমি মোদিজি সম্পর্কে কি?
আমার মোদিজি খুবই ভালো লাগে এবং ওনার সম্পর্কে আর কি বলবো, খুবই ভালো।
না, কেন, কি কি মোদিজি এমন কি করছে?
না না, ওনার ওনার যেগুলো কাজ করছে মোদিজি, এই রাম মন্দির আমাদের, তারপর মানে প্রচুর কাজই করেছে। আহ, মহিলাদের জন্য গ্যাস প্রতি ঘরে ঘরে দেওয়া হয়েছে, সেগুলো খুবই ভালো লাগে আমার ওনার কাজ।
হুম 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 কিন্তু যুবকদের।